হ্যালো বন্ধুরা, আজকে আমি রুই মাছের মাথা দিয়ে বড়ি দিয়ে রান্না করা দেখাবো। এই দেখুন, রুই মাছের মাথা আমি ধুয়ে নিয়েছি আর এই একটা পেটি দিয়েছি। এই দেখুন, চলুন এবার মাছগুলোকে মশলা মাখিয়ে নিচ্ছি। একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এইগুলোকে মাখিয়ে নিচ্ছি। কড়াইটা আগেই চাপিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এবার মাথাগুলো দিয়ে দিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। এবার এতে আমি বড়িগুলো দিয়ে একটু ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, একটা টমেটো দিয়ে দিলাম, নুন দিলাম।
এবার একটু হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার এইগুলোকে একটু লাল করে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এতে আলু দিয়ে দিচ্ছি। এবার বড়িগুলো এতে আমি দিয়ে দিচ্ছি। একটু উল্টে পাল্টে নেব। এবার জল দিয়ে দিচ্ছি। এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। দেখুন আমার বড়ি মাছ রান্না হয়ে গেছে। বড়িগুলো দেখুন কত সুন্দর গলে গেছে, কত সুন্দর বড়ি গলে গেছে দেখুন। আর আলুও সেদ্ধ হয়ে গেছে, আর রং বেরিয়েছে কি সুন্দর দেখুন। এই দেখুন, এইরকম সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে ফলো করবেন।